একটা মানুষের জীবন কতটা নিরীহ পর্যায়ে হতে পারে তা হয়তো আমরা আজকে লাভলু ভাইকে দেখলেই বুঝতে পারবো। faridpur জেলার ভাঙ্গা উপজেলার পুকুরিয়া পুরান মাছ বাজারের ভিতরে এরকম মানবেতর জীবন কাটাচ্ছেন প্রায় পাঁচ বছর ধরে।
একটু কথা বলতাম ভাই,
ভাই আমি বললাম আমার সময় নাই ভাই।
সময় নাই।
আমাদের টিম মেম্বার শর্ট থাকায় আমরা আশেপাশের লোকদের কাছে সাহায্য চাই। মূলত এই জায়গায় এক ভাই আমাদের সাহায্য করার কথা ছিল, তিনি ব্যস্ত থাকার কারণে আমাদেরকে সাহায্য করতে পারেননি।
পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ করি তো, আপনাদের এখানে তো ওই লোকটা তো অনেকদিন ধরে অসুস্থ, তো ওই যে পাগল লোকটা
কোন লোকটা?
ওই যে বই পড়ে রয়েছে একটা পাগল বাবলু।
ওই
এখন কি ধরা একজন ধরার মতন লোক দেওয়া যাবে সাথে? একজন লোক শর্ট আছে আপনাদের এখান থেকে, একজন সময় দেওয়ার কথা বলছিল, সমস্যার কারণে আসতে পারে না।
এনারা যাবে কোথায়?
হুম, এইখানে এইখানে
মানে ওনাকে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন করে শীতের কাপড় আছে, এগুলো দিয়ে যাবো।
পরিষ্কার তো ওনাকে সব বুঝতে পারছি।
আরে যাও রে, ওই ক্ষুদিরাম ছয়শো গ্রাম লোহা আছে টাকা।
মানে দুই হাত ধরতে গেলে তো দুইজন লাগে, বুঝছেন না?
হুম, কথা ঠিক আছে।
প্রথমে একটু জোরাজোরি করে, পরে আবার ঠান্ডা হয়ে যায়। আবার অনেক সময় বুঝে যায়, প্রথম দিক দিয়ে বোঝে।
না।
আসসালামু আলাইকুম ওস্তাদ, কেমন আছেন? ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, কি দিয়ে খাইছেন ভাত? ঠান্ডা বেশি লাগে? ঠান্ডার কাপড় লাগবে? দিয়ে যাব? হ্যাঁ, এই এক কম্বলে ঠান্ডা মানে? হ্যাঁ, আর একটা দিয়ে যাবো, আপনার জন্য নিয়ে আসছি। জ্যাকেট চলবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানে রাখি। হ্যাঁ আচ্ছা রাখছি, আমি একটু বসি এখানে। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
ঘরে।
ওইদিকে?
আমরা আশেপাশের কারো কাছ থেকে সাহায্য না পেয়ে অবশেষে নিজেরাই লাভলু ভাইয়ের কাছে যাই। এলাকার লোকদের ভাষ্য মতে তিনি অনেক রাগী লোক, কিন্তু আলহামদুলিল্লাহ তিনি আমাদের সাথে তেমন কোনো খারাপ ব্যবহার করেননি, এমনকি কোনো রাগারাগিও করেননি। তাই আমরাও তাকে স্বতঃস্ফূর্তভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু করে দিই। তার হাতে এবং পায়ে ময়লার কারণে অনেকটাই চটের মতো পড়ে গিয়েছিল। তার হাত এবং পায়ের নখগুলো ছিল স্বাভাবিকের থেকে অনেকটাই বড়।
একটু কাইটা দিই মোষটা। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ।
তার মোচগুলো দেখে মনে হচ্ছিল হয়তো এক দুই বছরেও তার মোচগুলো কাটেনি।
এইখানে কত বছর আছে আপনাদের দিকে?
অনেকদিন আছে, বহুত বছর। আমরা তো আছি চার বছর,
এইখানে চার বছর।
চার বছরের বেশি আছে।
ও,
চার থেকে পাঁচ বছর যাবৎ চুল না কাটায় ময়লার কারণে তার চুলে জট পাকিয়ে গিয়েছে। কিন্তু এই জট নিয়ে সমাজে অনেক কুসংস্কার রয়েছে। জট দেখে অনেকেই মনে করে তিনি হয়তো সাধু অথবা তান্ত্রিক অথবা আল্লাহ তাআলার খাস রহমত তার উপরে রয়েছে। মূলত আসলে আপনি যদি নিজেও অনেকদিন চুল না কাটেন, দেখবেন ময়লা পড়ে আপনার মাথায়ও জট পড়ে গিয়েছে।
নাম পড়েছে তারা।
লাভলু ভাইয়ের বেলায়ও ঠিক একই ঘটনা ঘটেছে। দীর্ঘদিন চুল না কাটার কারণে তার মাথায় জট পাকিয়ে গিয়েছে, এমনকি তার চুলগুলো দেখে মনে হচ্ছে একটি পাখির বাসা। আর এই পাখির বাসার মতো চুলগুলো কাটছিলাম আর চিন্তা করছিলাম, এর আগে যখন তার কাছে আমরা এসেছিলাম তার যে একটি রাগী মনোভাব ছিল, এইবার তার ছিটেফোঁটাও আমাদের চোখে পড়েনি।
এই যে বাবলু ভাই, এই যে আপনার মাথার সম্পদ।
জানি না পাখির বাসার মতো চুলগুলো দেখে তিনি মনে মনে কি ভাবছিলেন। অবশেষে প্রাথমিক পর্যায়ে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আমরা তাকে গোসলের উদ্দেশ্যে বলি এবং তিনি রাজি হওয়ার কারণে তাকে আমরা গোসলের জন্য নিয়ে যাই।
একটু মাথাটা ধুয়ে নেবেন না, চুলকাইব না নাইলে? পানি আছে? হ্যাঁ হ্যাঁ, মাথাটা একটু একটু আসবেন এদিকে, আসেন। না না, পানি পড়লে আবার ঘুমায় না এখানে। এই তো ঠিক আছে, টাকা আছে না? আচ্ছা রাখেন, সমস্যা নেই। বসেন এখানে বসেন। এই তো ঠিক আছে। কত ময়লা না, পরিষ্কার করা দরকার ছিল না?
আল্লাহ তাআলার সৃষ্টি সবই সুন্দর, তারই একটি প্রতিচ্ছবি আমাদের লাভলু ভাই, যার বাস্তব প্রমাণ আমরা এখন সবাই দেখতে পাচ্ছি। কত সুন্দর দাড়ি, মায়াবী চেহারা, অথচ তিনি আজকে অবহেলিত জীবনযাপন করছেন।
ঠিক আছে, আপনারা চেষ্টা করেন, না পারলে আমার ডাক দিয়ে যান, ওর বাইরের কাছে নাম্বার আছে। আর পানি দিব? আচ্ছা ঠিক আছে,
চার পাঁচ বছরের ময়লা পরিষ্কার করার জন্য হয়তো আরো কিছুক্ষণ তাকে গোসল করানোর বা পানি ঢালার প্রয়োজন ছিল, কিন্তু ঠান্ডার কারণে আমরা তার শরীরে আর বেশি পরিমাণ পানি ঢালিনি।
রাখেন, কেউ নেবে না, কেউ নেবে না, এখানে রাখেন। হ্যাঁ এখানে রাখেন, সমস্যা। এই একটা টাকা, এই যে রাখেন, এখানে রাখেন, কেউ নেবে না।
না
না না, কেউ নেবে না। প্যান আছে না, প্যান পরাই দিলে প্যানের পকেটে রাখেন। হ্যাঁ, গোসল করে ভালো লাগতেছে নাকি? হ্যাঁ মাশাআল্লাহ, আপনার চেহারাটা অনেক সুন্দর লাগতেছে এখন। হ্যাঁ, আরে আম গলায় দেয় না, বুঝছেন?
হ্যাঁ,
আর কিন্তু তার দাড়ি দেখেন কত বড়।
তাও সাবান দুগুলো
জ্যাকেটটা পরাই দেই, পরবেন?
হ্যাঁ, পরে করলে ভালো।
চা খাবেন না? হ্যাঁ, চা খাওয়া লাগে না? নেন, এই হাত দেন। ওইটাও রাতে পরে নিয়েন ঠান্ডা লাগলে, ঠিক আছে? তারপরে কম্বল গায়ে পরবেন দুইটা, ঠান্ডা কেমনে আসে দেখুন।
প্রায় সপ্তাহখানেক আগে আমরা যখন এসেছিলাম তখন তিনি একটি ময়লাযুক্ত ছেঁড়া কম্বলে শুয়েছিলেন, তাই আমরা তাকে আরো একটি কম্বল দিয়ে যাই। আর তিনি যেই জায়গায় ঘুমোচ্ছিলেন জায়গাটা ছিল চারদিক থেকে ফাঁকা। অন্যান্য জায়গা থেকে এই জায়গায় ঠান্ডার পরিমাণটা ছিল একটু বেশি। এখানে হয়তো একটি কম্বল দিয়ে রাত কাটানো খুবই কষ্টকর। এই কষ্টের পরিমাণটা কমানোর জন্য আমরা তাকে আরো একটি কম্বল দেই, যেটা হয়তো এই শীতের ভিতরে তাকে আরো একটু বেশি উষ্ণতা দেবে।
এটা কি তুর্কি?
না, ওটা মাথায় দেন, ওটা মাথায় দেন।
পুরো বিছান বিছনা পরিষ্কার, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ বাবলু ভাই খুব ভালো লোক, আলহামদুলিল্লাহ খুব ঠান্ডা লোক ছিল। অনেকের কাছেই শুনছি নাকি অনেক রাগী লোক, কিন্তু আমাদের সাথে সেটা কোনো খারাপ ব্যবহার করে নাই। তো বাবলু ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট শান্ত ছিল। আর এখানের লোকজন যারা আছে খাবার দাবার দিক দিয়ে সব দিক দিয়ে তাদের সাহায্য সহযোগিতা করে, হেল্প করে। আমরা সীমিত সময়ের জন্য আসছিলাম, আবার চলে যাব, তবে ইনশাল্লাহ মাঝে মাঝে এসে দেখা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? দুই শ্রেণীর লোক বেশিরভাগই বিপদে থাকে, তারা কারো কাছে বলতে পারে না। এক শ্রেণী হলো একবারে পাগল, মানসিকভাবে অসুস্থ, আরেক শ্রেণীর লোক হলো মধ্যবিত্ত।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা চেষ্টা এদেরকে নিয়ে কাজ করতেছি, তো ভবিষ্যতে যদি পারি তো তাদেরও কর্মসংস্থানের ব্যবস্থা করার চেষ্টা করব।
গরিব।
তা আপনারা দোয়া করেন ইনশাল্লাহ যাতে আমরা এই কাজটা চালিয়ে যেতে পারি।
না, খুব খুব সুন্দর করছেন, খুব সুন্দর।
আমাদের টার্গেট হলো তাদের জন্য একটা নির্দিষ্ট স্থান তৈরি করা।
না, খুব সুন্দর করছেন।
আমরা চেষ্টা চালাচ্ছি, হয়তো কিছুটা সময় লাগবে এই আর কি।
না, খুব সুন্দর হয়েছে। এই সমস্ত মানুষের হেলের দরকার আছে খুব।
ঠিক আছে বাবলু ভাই, যাই তাইলে। হ্যাঁ, কিছু খাবেন না? হ্যাঁ খাইবেন?
ওনাকে গেলে পরে ওনার চা আর বিস্কুট চা খাইতাম না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাই তাইলে আমরা। আল্লাহ হাফেজ।